জুনিয়র ডাক্তারদের বেতন বাড়িয়েছে সরকার, তাতে কিন্তু জুনিয়র ডাক্তারবাবুরা সন্তুষ্ট নন। একথা বিভিন্ন সংবাদ মাধ্যমে উঠে আসছে। আসলে জুনিয়র ডাক্তারদের বক্তব্য মূলত দুটো। প্রথমত, বছরের পর বছর ধরে তাদের মাইনে বাড়েনি, সেটা আগেই বাড়া উচিত ছিল। এবার যে মাইনেটা বাড়লো, সেই মাইনে বাড়ার জন্য কিন্তু তারা আন্দোলন করেনি, তারা বেতন বৃদ্ধির দাবিতে আন্দোলন করেনি। আর দ্বিতীয় যেটা তাদের বক্তব্য, জুনিয়র ডাক্তাররা বলছে, সংবাদ মাধ্যম সূত্রে যেটা জানা যাচ্ছে যে ভারতের অধিকাংশ রাজ্যেই সরকারি স্তরে চিকিৎসকরা বাংলার তুলনায় অনেক বেশি বেতন পায়। তাই সরকারের এই বেতন বৃদ্ধিতে জুনিয়র ডাক্তাররা আপ্লুত নন। উল্টে এই বেতন বৃদ্ধির বার্তা জুনিয়র ডাক্তারদের জনমানসে একটা ভুল বার্তা যেতে পারে বলে মনে করছেন জুনিয়র ডাক্তারদের একাংশ। ডাক্তারবাবুদের বক্তব্য যে হাসপাতালে যথেষ্ট সংখ্যক চিকিৎসক নেই, একের পর এক সুপার স্পেশালিস্ট হাসপাতাল গড়া হচ্ছে, অথচ তার পরিকাঠামো তৈরি হচ্ছে না। পাশাপাশি অন্যান্য কর্মীরও ঘাটতি রয়েছে, নিরাপত্তার অভাব রয়েছে, পর্যাপ্ত সিসিটিভি ক্যামেরা নেই, আধুনিক যন্ত্রপাতি হয়নি এবং আধুনিক যন্ত্রপাতি যেগুলো রয়েছে সেগুলো অকেজো। এছাড়াও হাসপাতালে এক বিশেষ শ্রেণীর দাদাগিরি চলে বলে অভিযোগ। জুনিয়র চিকিৎসকদের বক্তব্য হলো যে এই সমস্ত সমস্যার সমাধানের দাবিতেই তারা আরজিকর কাণ্ডের পর লাগাতার আন্দোলন করে গেছে, কিন্তু এইগুলো নিয়ে কোনো কথা হলো না। অথচ চিকিৎসকদের বেতন বৃদ্ধি করা হলো, যা আদতে চিকিৎসকদের প্রাপ্যই ছিল।
এবং জুনিয়র ডাক্তাররা মনে করছেন যে এভাবে শুধুমাত্র চিকিৎসকদের বেতন বাড়ালেই পরিষেবা উন্নত করা যাবে না। অথচ মানুষ ভাববে বেতন কম ছিল বলেই পরিষেবা ভালো দিচ্ছিল না চিকিৎসকরা, কিংবা বেতন বাড়া সত্ত্বেও পরিষেবা ভালো দিচ্ছে না। কিন্তু আসল সমস্যাটা তো সেটা নয়। পরিকাঠামো উন্নত হলে সমস্ত ক্ষেত্রে দক্ষদের পর্যাপ্ত নিয়োগ হলেই প্রকৃত সমস্যার সমাধান হবে, একেবারে বাস্তব। উপরন্তু এই প্রেক্ষাপটে কেন বার্ষিক ফেস্টের জন্য সরকারি মেডিকেল কলেজগুলোকে দু কোটি টাকা অনুদান দেওয়ার কথা ঘোষণা করা হলো, তা নিয়েও তারা প্রশ্ন তুলেছেন আরজিকর আন্দোলনের সঙ্গে যুক্ত চিকিৎসকরা। তাদের বক্তব্য, বেতন বাড়ালে শুধু চিকিৎসক না, শুধু চিকিৎসক নয়, সরকারি চিকিৎসা পরিষেবার সঙ্গে যুক্ত সবার বেতন বাড়ানো উচিত ছিল। একেবারে বাস্তব বক্তব্য যে বেতন বাড়ানো উচিত স্বাস্থ্য বিভাগের সমস্ত স্তরের কর্মচারীদের, ডাক্তারবাবুদের সঙ্গে সঙ্গে সবার যদি বেতনটা বাড়ত তাহলে পরিষেবাটা ভালোভাবে চলবে। আর ডাক্তারবাবুদের এই বেতনটা বেড়ে গেল অথচ পরিষেবা পাচ্ছে না, এটা জনমানসে একটা ভুল বার্তা যাবে এবং এতদিন বেতন কম ছিল বলে তারা ঠিকঠাক পরিষেবা দিচ্ছিল না, এরকম একটা বদ্ধমূল ধারণা তৈরি যদি হয় সেটা তো খারাপ। ডাক্তারবাবুরা তো সেবামূলক কাজ করে। অনেক ডাক্তার আছে এক টাকায় তারা চিকিৎসা দেয়, আবার অনেক ডাক্তারবাবুর যেমন ডাক্তারবাবু তেমন ভিজিট আছে। ডাক্তারবাবুদের একটা চেম্বার প্র্যাকটিস করে ইনকাম তারা করতে পারেন, কিন্তু অন্যান্য সাধারণ কর্মচারীরা সেটা তো তারা পারেন না। তাই তাদের বেতন বৃদ্ধির ব্যাপারটা সরকারকে ভাবা দরকার। অবশ্যই আপনারা আপনাদের মতামত দেবেন। আমি শিবরাম সরকার, আপনারা দেখছেন nimtitadarshan। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী আপডেট নিয়ে আবার দেখা হবে।